Hello guys, welcome back to my channel Pakhi Santu blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তারকেশ্বরের সেকেন্ড পার্ট নিয়ে। ঝটপট দেখে নাও আর ভিডিওটা কেউ স্কিপ করো না। আশা করছি সবারই খুব ভালো লাগবে আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই দেখো, আমরা একটা চার দোকানে বসে রেস্ট নিয়ে নিলাম, কারণ অনেকক্ষণ ধরে হাঁটছিলাম। প্রায় আমরা ডাকাত কালীবাড়ি পৌঁছেছি প্রায় 8টার সময়, মানে 8টা 8:30 নাগাদ। আর সেখানটায় আমাদের
কি বলবো, সবে কয় কিলোমিটার?
7 কিলোমিটার ডাকাতি কালীবাড়ি।
তো এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা ডাকাতি কালীবাড়ির রাস্তায় আমরা পৌঁছে গেছি। তো আমরা ফার্স্টে মায়ের দর্শন করে নেবো, কারণ বাবার বাড়ি যাওয়ার আগে কিন্তু মায়ের দর্শন না করে কেউই যায় না। আশা করছি এটা সবাই জানে। তো আমরা যখন যাচ্ছি রাস্তাটা মানে এত সুন্দর রাস্তা, তোমাদের কি বলবো বলছি। আর এই মনে হচ্ছে এখানে লাখ লাখ লোক। তো আমরা এখানে রেস্ট নিয়ে কিছুক্ষণ টিফিন করে তারপরে আমরা আবার উদ্দেশ্য দেব মারোয়ারি চট্টির দিকে। তো চলো আবার পরে কথা।
Thousand years later.
খেয়ে দিয়ে আবার ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মানে খুবই ক্লান্ত হয়ে গেছি বলে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে আবার এখানে এই দেখো, এখনই আমরা মারোয়ারি চট্টিতে ঢুকছি আর আমাদের পায়ের অবস্থা খুবই ক্রিটিক্যাল, কী বলবো তোমাদের, সবাই জানো পায়ের অবস্থা কেমন হয়। আশা করি আমার নতুন করে বলার কিছু নেই। আর এখানে তো লাখ লাখ লোক আছে। আর এখানে দেখো ভোলে বাবার দর্শন করতে সবাই যাচ্ছে। আর মারোয়ারি চট্টি যারা এসছো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছো কেমন।
2000 years later.
সবাইকে এটা আজকে পরের দিনের ভিডিও। তোমরা দেখো, আমরা কোনো সকালবেলা একদম আমাদের আজকে অবস্থা নাজেহাল হয়ে গেছে। আমরা এখন জল ঢালতে পারিনি, কারণ প্রচুর লাইন। তো আমরা জল না ঢালতে পারলে কী হচ্ছে, আমরা এখন যাচ্ছি কেনাকাটা করতে, মানে আগে থেকে কেনাকাটা করে রাখছি, পরে যদি আমরা নাই কিনতে পারি। এই লোকটা দেখো প্রায় নাজেহাল হয়ে গেছে এই ব্যক্তি, বলার মতন না। তো আমরা এখন সেটাই করবো কেনাকাটা। চলো সেটাও।
2000 years later.
তো বেসিক্যালি আমরা জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, মানে আমরা বলতে আমাদের সবার জল ঢালা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন যাব দুপুরে লাঞ্চ করতে। তো এখানে সব নিরামিষই হোটেল, তোমরা তো জানোই সবাই, মানে যারা যারা গেছো তারা অবশ্যই জানো। আর এখান থেকে আমরা প্রসাদ, ব্রেসলেট আরও কিছু জিনিসপত্র আমরা কিনে নিয়েছি। তো আর আমার ভাইয়ের সাথে গেছিলাম কেনাকাটা করতে, ভাই আর আমি। তো তারপরে এবার বড় গেল, আর তারপরে আমরা খেতে চলে গেলাম। তো এই যে আমরা সবাই মিলে এবার খেতে বসে গেছি, এই যে দিদিভাই, দাদাভাই সবাই, মানে আমরা যারা যারা গেছিলাম মোটামুটি তারা। আর এই যে ডালটা দেখেছো, জলের মতন মনে হচ্ছিলো ফ্যান ডাল ঢেলে দিল এই হোটেলে। এখানে বেশি কিছু দিইনি, নিরামিষ একদম পুরো একদম নর্মাল।
তো আমাদের খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে, যা মার্কেটিং করা ছিল সব মার্কেটিং করে নিয়েছি। তো এবার আমরা প্রসাদ তোসাদ কিনে এবার কিন্তু আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর এটা হলো তারকেশ্বরের গেট, তোমরা হয়তো চিনতেই পারছো, যারা যারা বেসিক্যালি সবাই যাও তারা অবশ্যই চিনতে পারছো। তো আমরা এখানে জ্যামের জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমার জ্যাম, প্রচুর জ্যাম ছিল, কারণ গাড়ি যেতে ভীষণ লেট হচ্ছিলো। ছোটো ছোটো যে গাড়িগুলো ছিল সেগুলো মানে পার্স হয়ে যাচ্ছিলো, কিন্তু বড় গাড়ি যেহেতু যেতে পারছিল না, তাই জন্য বেসিক্যালি আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো সবাই খুব ক্লান্ত, মানে খেয়ে দিয়ে বেশিক্ষণ রেস্ট নিতেও পারিনি, তার মধ্যেই আমাদের বেরিয়ে যেতে হলো। তো আমরা এখন বেরিয়েও পড়লাম। আর এই যে আমাদের গাড়িটা এবার আস্তে আস্তে কিন্তু ছেড়ে দিয়েছে।
Thousand years later.
আমরা যেহেতু তারকেশ্বরতে বেরিয়েছিলাম প্রায় 5টা 10-15-র দিক, তো আমাদের মানে রাস্তা এখন সন্ধ্যা হয়ে গেছে আশা করি। আর আমরা এখন মধ্যমগ্রাম পৌঁছে গেছি। তো সেখান থেকে আমরা এখন মানে আমাদের গুমা কি বিড়া নাগাদ গিয়ে আমরা একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে কিন্তু সবাই খাওয়া দাওয়া করবে, করে কিন্তু আবার চলবে। তো আমরা প্রায় তো বেসিক্যালি দেখো আমরা এই যে বিড়াতে পৌঁছেও গেছি। ওখানে যে আমরা একটা নিরামিষ হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম। আর একদম পুরো নর্মাল ডাল সবজি ছিল, আর ছিল লেবু আর আলু ভাজা। তো খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আর সবাই আবার এক এক করে আমরা বেরিয়েও পড়লাম। আর এই গাড়িতে এই যে জার্নি, মানে কি বলবো, সবাই আসার সময় ঘুমাচ্ছিলাম, কারণ সবারই ঘুম পাচ্ছিলো যে এই জার্নিটা আমাদের কখন শেষ হবে।
Few moments later.
তো কালকে কিন্তু আমরা ঢুকতে ঢুকতে প্রায় 11টা বেজে গেছে। আর আমি কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ ক্লান্তি হয়ে গেছিলো আমাদের সবার বলতে গেলে। তো তোমরাই বলো আজকের আমার এই ফুল ভিডিওটা কেমন মজা করলে আর কেমন ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।